উন্নত ক্যারিয়ারের জন্য বিদেশি ভাষা জানা অপরিহার্য একটি বিষয়। বিশ্বায়নের গতিশীলতায় বহুজাতিক সংস্কৃতিগুলো পরস্পরের সঙ্গে মিশে একাকার হয়ে যাচ্ছে। সেই সঙ্গে সম্প্রদায়গুলো অভ্যস্ত হয়ে উঠছে একে অপরের সঙ্গে নিরবিচ্ছিন্ন যোগাযোগে। উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলো ভবিষ্যৎ বিশ্ব নেতাদের চিহ্নিত করার জন্য শিক্ষার্থীদের যাচাই বাছাই করে বিভিন্নভাবে। নিয়োগকর্তারা এমন লোক খোঁজেন যারা বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফলে নির্দিষ্ট দেশের ভাষা আয়ত্তে একাডেমিক জ্ঞান অর্জনের পাশাপাশি চাকরি ক্ষেত্র মেলে বিস্তর সুযোগ সুবিধা। এক্ষেত্রে ইংরেজি একটি কমন ভাষা, কিন্তু ইংরেজি ছাড়াও আরও কিছু ভাষা আছে যেগুলো আয়ত্তে আনতে পারলে আপনার ক্যারিয়ার হতে পারে সমৃদ্ধ। তেমনই কয়েকটি প্রয়োজনীয় বিদেশি ভাষার কথা নিয়ে আজকের আয়োজন। গত দুই দশকে চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে মান্দারিন একটি গুরুত্বপূর্ণ ভাষায় পরিণত হয়েছে। উৎপাদন ও রপ্তানি শিল্পে প্রচুর কর্মসংস্থানের সুযোগের উদ্ভব হওয়ায় মান্দারিনের দক্ষতার চাহিদা বেড়েছে। এছাড়া অন্যান্য অভাবনীয় শিল্পের মধ্যে আছে ইঞ্জিনিয়ারিং, ফিন্যান্স ও লজিস্টিক্স। মান্দারিন চাইনিজ চীন ও তাইওয়ানের আটশো দশ মিলিয়নেরও বেশি মানুষের মাতৃভাষা। এছাড়াও ভাষাটি Indonesia, Hong Kong, Thailand, Malaysia, Singapore, Brunei, Mongolia ও ফিলিপাইনও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সেই সূত্রে সিভিতে মান্দারিন ভাষার সংযোজন যে কোনো প্রার্থীর মান উন্নয়ন করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটে মান্দারিন চাইনিজ ভাষা শেখানো হয়। এছাড়াও বেসরকারি বেশ কিছু প্রতিষ্ঠান চীনা ভাষা শেখায়। একশো বিশ মিলিয়নেরও বেশি জাপানিজ ভাষাভাষী মানুষের দেশ জাপান। দেশটি বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনীতি, প্রযুক্তিগত উদ্ভাবন, ইলেকট্রনিক্স ও অটোমোবাইল শিল্পের অত্যন্ত উন্নত স্তরের। সুতরাং গ্যাজেট সম্পর্কিত যে কোনো ব্যবসার জন্য জাপানিজ ভাষা শেখা অবধারিত। Research and development, manufacture and engineering এবং লজিস্টিক্সের চাকরির সুযোগের জন্য প্রাসঙ্গিক শিল্প মান দক্ষতার সঙ্গে জাপানিজ ভাষা দক্ষতার অগ্রাধিকার দেয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউট জাপানিজ ভাষা শেখার জন্য সেরা জায়গা। ইউরোপ কেন্দ্রিক ক্যারিয়ারে সাফল্যের চাবিকাঠি হচ্ছে জার্মান ভাষা শেখা। জার্মান একশো মিলিয়নেরও বেশি লোকের ভাষা। এছাড়াও Austria, Belgium, Denmark, Holland, Liechtenstein, Luxembourg ও সুইজারল্যান্ডও ব্যাপকভাবে জার্মান বলা হয়। ইউরোপের অর্থনীতিতে চতুর্থ বৃহত্তম অবস্থানে রয়েছে জার্মানি। এখানে ফিন্যান্স, ইঞ্জিনিয়ারিং, ম্যানুফ্যাকচার, ডিজাইন ও ফার্মাসিউটিক্যালস ক্ষেত্রগুলোতে পেশাদারের চাহিদা প্রচুর। বাংলাদেশে ইতোমধ্যে জার্মান শেখার বিস্তর সুযোগের সৃষ্টি হয়েছে। তার মধ্যে সবচেয়ে উপযুক্ত প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউট এবং বাংলাদেশের জার্মান দূতাবাস স্বীকৃত গোথ ইনস্টিটিউট বাংলাদেশ। বিশ্বব্যাপী চারশো আশি মিলিয়নেরও বেশি স্থানীয় ভাষাভাষীদের মধ্যে স্প্যানিশ একুশটি দেশের রাষ্ট্রীয় ভাষা। এটি মধ্য ও দক্ষিণ আমেরিকায় ক্রমবর্ধমান বাজারে কর্মসংস্থানের সুযোগের গেটওয়ে। এখানে মানব সম্পদের সবচেয়ে বেশি চাহিদা রয়েছে মিডিয়া ও ব্যাংকিংয়ে। পাশাপাশি চিকিৎসা, সামাজিক শিক্ষা ও বিপণনেও বেশ সুযোগ রয়েছে। শতকরা পঁচাশি ভাগ আমেরিকান নিয়োগকর্তা স্প্যানিশকে সবচেয়ে বেশি চাহিদাযুক্ত বিদেশি ভাষা হিসেবে তালিকাভুক্ত করেছেন। অনেকটা ইংরেজির মতো হওয়ায় সহজে যে কেউ স্প্যানিশ রপ্ত করতে পারেন। বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউট খণ্ডকালীন ও দীর্ঘমেয়াদে স্প্যানিশ ভাষা শেখায়।
দক্ষিণ কোরিয়া হল বিশ্বের অন্যতম অর্থনৈতিক শক্তি। প্রতি বছর হাজার পর্যটক এবং আন্তর্জাতিক কোম্পানির শীর্ষ কর্মকর্তাদের মিলন মেলা দেশটি। এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম রপ্তানিকারক এবং যুক্তরাষ্ট্রের সপ্তম বৃহত্তম ব্যবসায়িক অংশীদার। গত দশ বছরে কোরিয়া এশিয়ায় অধ্যয়নরত আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সবচেয়ে জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়েছে। B T S, Korean pop, Korean drama এবং কোরিয়ান ফ্যাশনের ক্রমবর্ধমান জনপ্রিয়তার সঙ্গে উত্থান হয়েছে কোরিয়ান ওয়েভের। এছাড়া কোরিয়ান ডিজিটাল প্রযুক্তি শিল্পের নেতৃস্থানীয় শক্তি ও ইন্টারনেট সংযুক্ত সমাজের সঙ্গে সবচেয়ে উদ্ভাবনী দেশগুলোর মধ্যে একটি। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউট এবং বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কোরিয়ান শেখার সুযোগ আছে। তৈলশিল্প, জ্বালানি খাত এবং হাই এন্ড কনস্ট্রাকশনের কর্মীদের জন্য আরবি ভাষা দক্ষতা আবশ্যক। বিশ্বের সাতাশটি দেশে প্রায় তিনশো মিলিয়ন আরবি ভাষাভাষী লোক আছে। এই একটি ভাষা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ক্যারিয়ার তৈরির সহায়ক ভূমিকা পালন করতে পারে। তাই ইংরেজির পাশাপাশি আরবি ভাষা শিক্ষা হতে পারে উন্নত ক্যারিয়ারের সেরা মাধ্যম। বিশ্বের চতুর্থ বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে মসজিদ মাদ্রাসার আধিক্য থাকায় প্রচুর সুযোগ আছে আরবি শেখার। ইসলামিক ফাউন্ডেশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউট ভালো মানের দুটি আরবি ভাষার শিক্ষা কেন্দ্র। বিশ্বব্যাপী দুশো পঞ্চাশ মিলিয়ন রাশিয়ান ভাষা ব্যবহারকারীদের মধ্যে বেশিরভাগই বাস করে রাশিয়ায়। অন্যরা সাবেক সোভিয়েত প্রজাতন্ত্র যেমন ইউক্রেন, লাটভিয়া ও কাজাখস্তানের বাসিন্দা। রাশিয়ার ক্রমবিকশিত অর্থনীতির নেপথ্যে রয়েছে এর শক্তিশালী আন্তর্জাতিক বাণিজ্য, সরবরাহ, খনিজ ও তৈল ও জ্বালানি খাত। জার্মানির মতো রাশিয়াও বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত পেশাগুলোতে জনপ্রিয়। তাই যে কোনো উদীয়মান বিজ্ঞানী বা প্রযুক্তিবিদের জন্য রাশিয়া স্বর্গ হতে পারে। রাশিয়ান ভাষার জন্য উপযুক্ত জায়গা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউট এবং রুশ বিজ্ঞান ও সংস্কৃতি কেন্দ্র। দর্শক, এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন।